চিকিৎসায় গাফিলতির অভিযোগে তিন দিনের সদ্যজাতের মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা, বিক্ষোভ পরিবারে। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী। গাফিলতির অভিযোগ মানতে নারাজ হাসপাতাল কর্তৃপক্ষ। মাতৃদুগ্ধ পান করতে গিয়ে শ্বাসনালীতে আটকে সদ্যজাতের মৃত্যু বলে অনুমান। রবিবার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। অভিযোগ, পিপলা এলাকার বাসিন্দা নেহা দাস হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি হন। গত একত্রিশে অক্টোবর বিকেলে তিনি সন্তানের জন্ম দেন। জন্মের পর সুস্থ ছিল সদ্যজাত, হাসপাতালে রাখা হয়েছিল পর্যবেক্ষণে। কিন্তু এদিন হঠাৎই মাতৃদুগ্ধ পান করতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে শিশু। পরিবারের লোক চিকিৎসকের কাছে নিয়ে গেলে সদ্যজাতের মৃত্যু হয়েছে বলে চিকিৎসক জানায়। পরিবারের লোকের অভিযোগ, চিকিৎসায় গাফিলতি হয়েছে। তারা চিকিৎসককে ডাকতে গেলে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয় এবং ধাক্কা মারা হয়। এই নিয়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। সদ্যজাতের মৃত্যুর পর কান্নায় ভেঙে পড়ে পরিবার, শুরু হয় বিক্ষোভ। পরিস্থিতি নিয়ন্ত্রণে দিতে আসে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। এই বিষয়ে মৃত সদ্যজাতের আত্মীয়রা জানান,
হলো আজকে দিয়ে তিন দিন হলো। তারপরে ডাক্তারবাবুকে যখন ডাকতে গেছে, বাচ্চা দুধ খাচ্ছে না, ডাক্তারবাবুকে ডাকতে গেছে, ডাক্তারবাবু ভয় দেখাচ্ছে বেশি কিছু হলে মালদা রেফার করে দেবো, পুলিশ কেস করে দেবো, পুলিশ কেস করে দেবো, মালদা রেফার করে দেবো।
আমাদেরকে ভয় দেখাচ্ছে।
আমরা বলছি বাচ্চা যদি কোনো রকম সমস্যা থাকে আমাদেরকে রেফার করে দেবো। আমরা আমাদেরকে কোনো রকম রেফার করার ব্যবস্থা করা হয়নি। আজকে হঠাৎ এরকম যখন ডাক্তারবাবুকে আমার বড় মা ডাকতে গেছে, তখন ডাক্তারবাবু আমার বড় মাকে এরকম এইভাবে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। একটু জন্য বাচ্চাটা নিয়েও পড়ে যেত।
বলছি কবে হয়েছিল বাচ্চাটা?
বাচ্চাটা হয়েছিল একত্রিশ তারিখে পাঁচটা আঠারো মিনিটে, সন্ধ্যা পাঁচটা আঠারো মিনিটে।
তো সুস্থভাবে হয়েছিল বাচ্চাটা?
হ্যাঁ, সুস্থভাবে হয়েছিল, সব কিছু নর্মাল ছিল। আজকে চারটের সময় ছুটি দেওয়ার ছিল।
তা কেন হলো?
হঠাৎ সকালবেলা দেখছে সকাল থেকে দুধ খাচ্ছে না, ডাক্তারবাবুকে ডাকতে গেছে, ডাক্তারবাবু কোনো ডাক্তারবাবুর কোনো রেসপন্স নাই। ডাক্তারবাবুকে ডাকতে গেছে, ডাক্তারবাবু ধাক্কা গায়ে হাত দিয়ে ধাক্কা দিয়ে ই করে দিয়েছে, ফেলে দিয়েছে।
হেঁটে হেঁটে পারলো কি না, দমটা খেয়ে দুধটা খেলো তো একটু হেঁচে উঠলো। তাই বলে ডাক্তার দেখাইলে কিছু যদি হয়ে থাকে তো দেখাই নেবো, যদি বাইরে যে পাঠাই তো আমরা নিয়ে যাবো। এবার ডাক্তার দেখাতে গেছে, এবার ওই দেখলো না কিছু না, এমনি করে ঠেলে দিলো, বলছে কি যাও এখান থেকে ভাগো এখান থেকে।
কোন ডাক্তার ছিল ঠেলে দিল আপনাকে?
কি নাম আছে তো কি বন্ধু বন্ধু হ্যাঁ ওই ছিল। তো বলছে কি এখান থেকে ভাগো না তো বেশি বেশি করে বলে মালদা পাঠাই দেবো। তখন আমি বয়ে বয়ে আমি চলে আসলাম বাচ্চাটাকে নিয়ে।
তো আজ
এটার জন্য কেন দেখবে না ওই ডাক্তার বাচ্চাটাকে? দেখ, ওই যে দেখতো ওই না পারতো আমাকে মালদা বলতো যে মালদা চলে, আমি মালদালে চলে আসতাম বাচ্চাটাকে নিয়ে। আমি এখানে কি করতে রাখতাম, আমি মালদালে চলে আসতাম। ওই কেন বললো না?
কি চাইছি কি চাইছেন এখন?
আমি এখন কি চাই, ওদের বাদলা যাচ্ছি তো কি করবো এখন, ও তো এখন লুকাই গেছে।
যদিও এই ঘটনায় চিকিৎসকের দাবি, চিকিৎসায় কোনো গাফিলতি হয়নি। প্রথমে সদ্যজাত সুস্থ ছিল, পরিবারের লোক বাইরে থেকে দুধ এনে খাইয়েছে। সাথে এদিন মাতৃদুগ্ধ পান করতে গিয়ে শ্বাসনালীতে আটকে এই ঘটনা ঘটেছে। এ বিষয়ে চিকিৎসক সুখেন্দু সাহা জানান,
দেখুন, বাচ্চাটা হয়েছে একত্রিশ তারিখ বিকেলবেলা সাড়ে পাঁচটার সময়। বাচ্চাটা নর্মাল ডেলিভারি হয়েছে। আমাদের এখানে যেহেতু একটা রুরাল হাসপাতাল, আমরা এখানে নর্মাল ডেলিভারি করার আমরা খুব চেষ্টা করি। আমরা এখানে নর্মাল ডেলিভারি করার আমরা চেষ্টা করি। বাচ্চাটা নর্মাল ডেলিভারি হয়েছে। নর্মাল ডেলিভারির পরে বাচ্চাটা ভালো ছিল, তেমন কোনো ইস্যু ছিল না। আমাদের দিক থেকে এবং আমাদের ওই সিস্টারের দিক থেকে যা করার আমরা তাই করেছি। আজকে সকালবেলা পৌনে আটটার দিকে সেই বাচ্চাটা আমাকে আবার দেখায়। আমার দেখে মনে হয়েছে যে বাচ্চাটা তেমন কিছু নয়, বাচ্চাটা ভালো ছিল। তারপরে বাচ্চাটা ভালো ছিল, বাচ্চাটার তেমন কোনো অসুবিধা ছিল না।
ভালো ছিল শিশুটা? ভালো ছিল।
কিন্তু তারপরে বাচ্চাটা হঠাৎ করে মারা যায়। আমি আমার মনে হচ্ছে এটা মায়ের দুধ খেয়ে গলায় আটকে অ্যাসপিরেট করে মারা গেছে।
মানে কি কারণ দেখলেন?
এবং এটাও আমি শুনলাম যে ওরা নাকি বাইরে দুধ নিয়ে এসে খাইয়েছিল।
বাইরের দুধ?
হ্যাঁ, বাইরের দুধ। আমি এটা মানে আমার কাছে এটা শোনার কথা, আমি ঠিক বলতে পারবো না। তো
বাইরের দুধ খাওয়ানো যায় তিন দিন?
না, মায়ের দুধ মায়ের জন্য সবথেকে বেস্ট হচ্ছে মায়ের দুধ। বাইরের দুধ তো একদমই আমরা তো মানা করি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.